আপনি যদি Trading শুরু করে থাকেন আর মনে করেন আমার স্ট্র্যাটেজি ঠিক আছে, শুধু একটু লাক দরকার, তাহলে খুব সম্ভবত আপনার আসল সমস্যা স্ট্র্যাটেজি না, Money Management. কারণ বাস্তবতা হল, মার্কেটে বেশিরভাগ নতুন ট্রেডার ভুল এন্ট্রি দিয়ে শেষ হয় না, ভুল ইন্ডিকেটর দিয়ে শেষ হয় না, শেষ হয় শুধু একটা মানি ম্যানেজমেন্টের ভুলে। একটা বাস্তব চিত্র কল্পনা করুন। একজন নতুন ট্রেডার, ক্যাপিটাল 10-20 হাজার টাকা, মনে মনে ভাবে ক্যাপিটাল ছোট, রিস্ক একটু বেশি নিলেও সমস্যা নেই। এই চিন্তাটাই অ্যাকাউন্ট শেষ হওয়ার প্রথম ধাপ। সে এক ট্রেডে 20-30% রিস্ক নেয়, ভাবছে প্রফিট হলে সব ঠিক, লস হলেও আবার রিকভার করব। কিন্তু মার্কেট বাস্তবতা দেখে, ভাবনা দেখে না। একটা ট্রেড লস হলো, তারপর আরেকটা, দুটো লসই যথেষ্ট কনফিডেন্স নড়বড়ে করে দিতে। এখন ট্রেডার কি করে? লট সাইজ বাড়ায়, রিস্ক বাড়ায়, ভাবছে এই ট্রেডটা ঠিক হলেই সব ফিরে আসবে। এটাই সেই এক ভুল যেটা অ্যাকাউন্ট শেষ করে দেয়। Money Management মানে শুধু কত টাকা দিয়ে ট্রেড করব না, Money Management মানে হল একটা ভুল সিদ্ধান্ত যেন আপনার পুরো যাত্রা শেষ না করে। বাস্তবে যারা ট্রেডিংয়ে টিকে থাকে, তারা প্রফিট দিয়ে নয়, লস কন্ট্রোল করে টিকে থাকে। নতুন ট্রেডারদের সবচেয়ে বড় সমস্যা হল তারা সার্ভাইভাল বোঝে না। ট্রেডিংয়ে প্রথম লক্ষ্য প্রফিট না, প্রথম লক্ষ্য মার্কেটে বেঁচে থাকা। আপনি যদি মার্কেটে টিকে থাকতে না পারেন, প্রফিট করার সুযোগই আসবে না। এখন খুব বাস্তব একটা হিসেব শুনুন। ধরুন আপনি প্রতি ট্রেডে ক্যাপিটালের 25% রিস্ক নিচ্ছেন। মাত্র চারটে লসই আপনার অ্যাকাউন্ট প্রায় শেষ। কিন্তু যদি আপনি প্রতি ট্রেডে মাত্র 1-2% রিস্ক নেন, 10টা লস এলেও আপনি এখনও দাঁড়িয়ে থাকবেন। এটাই বাস্তব Money Management. নতুন ট্রেডার ভাবে আমি ঠিক ট্রেড নিলে লস হবে না, কিন্তু অভিজ্ঞ ট্রেডার জানে লস আসবেই। এই বাস্তবতা না মানলেই Money Management ভেঙে যায়। আরেকটা বড় বাস্তব ভুল, স্টপ লস নিয়ে ভয়। নতুন ট্রেডার ভাবে স্টপ লস দিলে তো লস নিশ্চিত, কিন্তু বাস্তবে স্টপ লস না দিলে লস ছোট থাকে না, লস বড় হয়। একটা ছোট লস আপনাকে বড় ধ্বংস থেকে বাঁচায়। বাস্তব মার্কেটে একটা ট্রেড কখনোই নিশ্চিত না, কিন্তু Money Management নিশ্চিত করে একটা ট্রেড যেন আপনাকে শেষ না করে। এই কারণেই বলা হয়, স্ট্র্যাটেজি প্রফিট দেয়, কিন্তু Money Management জীবন বাঁচায়। আপনি যদি আজ থেকে একটাই বাস্তব নিয়ম মানেন যে একটা ট্রেড আমার অ্যাকাউন্ট ধ্বংস করতে পারবে না, তাহলেই আপনি নতুন ট্রেডার থেকে সঠিক ট্রেডার হওয়ার পথে হাঁটা শুরু করলেন।
এখন আসুন বাস্তব সমাধানের কথায়, কারণ সমস্যা বুঝলেই ট্রেডার বাঁচে না, বাঁচে তখনই যখন নিয়ম মানে। Money Management ঠিক করার প্রথম বাস্তব নিয়ম হল প্রতি ট্রেডে রিস্ক ঠিক করা। নতুন ট্রেডার ভাবে, আমি কত প্রফিট করব, কিন্তু অভিজ্ঞ ট্রেডার আগে ভাবে, আমি সর্বোচ্চ কত লস নিতে পারি। বাস্তব নিয়ম হল, একটা ট্রেডে আপনার ক্যাপিটালের 1 থেকে 2 শতাংশের বেশি রিস্ক নেওয়া যাবে না। ধরুন আপনার ক্যাপিটাল 10,000 টাকা, 1% রিস্ক মানে 100 টাকা। ট্রেড ভুল হলে আপনি সর্বোচ্চ 100 টাকা লস খাবেন, এর বেশি না। এভাবে 10টা ট্রেড লস হলেও আপনি মার্কেটে থাকবেন, আপনার মাথা ঠান্ডা থাকবে, আপনার সিদ্ধান্ত ঠিক থাকবে। কিন্তু আপনি যদি এক ট্রেডে 20-30% রিস্ক নেন, একটা লসই যথেষ্ট আপনার ইমোশন ভেঙে দিতে। মানি ম্যানেজমেন্টের দ্বিতীয় বাস্তব নিয়ম, স্টপ লস আগে ঠিক, এন্ট্রি পরে। নতুন ট্রেডার আগে এন্ট্রি নেয়, তারপর ভাবে লস হলে দেখা যাবে। এই চিন্তাই অ্যাকাউন্ট শেষ করে। সঠিক নিয়ম হল, ট্রেড নেওয়ার আগে ঠিক করবেন কোথায় ট্রেড ভুল প্রমাণিত হবে, ওটাই স্টপ লস। স্টপ লস মানে লস নিশ্চিত করা না, স্টপ লস মানে বড় ক্ষতি থেকে নিজেকে বাঁচানো। বাস্তবে যারা টিকে আছে তারা স্টপ লসকে ভয় পায় না, তারা স্টপ লসকে সম্মান করে। তৃতীয় গুরুত্বপূর্ণ নিয়ম, ডেইলি লস লিমিট। একদিনে কত লস হলে আপনি ট্রেড বন্ধ করবেন, এই নিয়ম না থাকলে Money Management কাজ করবে না। বাস্তব নিয়ম হল, একদিনে ক্যাপিটালের 2 থেকে 3% লস হলে ট্রেডিং বন্ধ। সেদিন মার্কেট আপনার না, জোর করলে মার্কেট শাস্তি দেয়। চতুর্থ নিয়ম, লস রিকভার করার চেষ্টা নয়, প্রসেস ফলো করা। মার্কেট আপনাকে টাকা দেয় না কারণ আপনি লস করেছেন, মার্কেট টাকা দেয় কারণ আপনি ডিসিপ্লিন মেনেছেন। লস রিকভার করতে গিয়ে রিস্ক বাড়াবেন না, লট সাইজ বাড়াবেন না, প্ল্যান ভাঙবেন না। লস অ্যাকসেপ্ট করুন, পরের ট্রেডে একই নিয়ম, একই রিস্ক। পঞ্চম নিয়ম, পজিশন সাইজ বুঝে ট্রেড নেওয়া। নতুন ট্রেডার ভাবে, আমি কয় লট নিলাম? সঠিক প্রশ্ন হল, এই ট্রেডে আমি কত টাকা রিস্ক নিচ্ছি? লট বড় না ছোট সেটা গুরুত্বপূর্ণ না, রিস্ক কত সেটাই গুরুত্বপূর্ণ। ষষ্ঠ এবং সবচেয়ে বাস্তব নিয়ম, পেশেন্স। Money Management কোনো শর্টকাট না, একদিনে বড় প্রফিট করার নিয়ম না, এটা টিকে থাকার নিয়ম। আপনি যদি Money Management মেনে চলেন, প্রফিট ধীরে আসবে, কিন্তু অ্যাকাউন্ট থাকবে, কনফিডেন্স থাকবে, ইমোশন কন্ট্রোল থাকবে। আর শেষ কথাটা খুব গুরুত্বপূর্ণ, ট্রেডিংয়ে ভালো ট্রেডার তারা না যারা একদিনে বড় প্রফিট করে, ভালো ট্রেডার তারা যারা এক বছর মার্কেটে টিকে থাকে। একটা ট্রেড আপনাকে বড় করতে পারবে না, কিন্তু একটা ভুল ট্রেড আপনাকে শেষ করে দিতে পারে যদি Money Management না থাকে। আজ যদি আপনি সিদ্ধান্ত নেন, একটা ট্রেড আমার অ্যাকাউন্ট শেষ করতে পারবে না, তাহলে বিশ্বাস করুন, আপনি ইতিমধ্যে 90% নতুন ট্রেডারের চেয়ে এগিয়ে। মার্কেট কঠিন, কিন্তু নিয়ম মেনে চললে মার্কেট ন্যায্য। Money Management মানুন, প্রফিট নিজে থেকেই আসবে।